জীবনানন্দ দাশ 1899 সালে বরিশালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1954 সালে কলকাতায় ট্রাম দুর্ঘটনায়। জীবনানন্দ দাশ ছিলেন 30 দশকের কবি এবং পঞ্চপাণ্ডবদের একজন। তার মা কুসুম কুমারী দাশও একজন কবি ছিলেন। তাকে নির্জনতম কবি হিসেবে আখ্যায়িত করেন বুদ্ধদেব বসু। তাকে ধূসরতার কবি, তিমির হননের কবি, রূপসী বাংলার কবি, জনবিচ্ছিন্ন কবি ও প্রকৃতির কবি বলে আখ্যায়িত করা হয়। তাকে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রময় চিত্রময় বলেছেন তার কবিতাকে। তার সাহিত্যকর্মগুলো হচ্ছে, কাব্যগ্রন্থের মধ্যে আছেন ঝরা পালক, এটি তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। এরপর আছেন বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, মহাপৃথিবী, বেলা বেলা কার বেলা। উপন্যাসগুলো হচ্ছে মাল্যবান, সতীর্থ, কল্যাণী। প্রবন্ধ গ্রন্থগুলো হলো কবিতার কথা, কেন লিখি, গল্প সংকলন জীবনানন্দ দাশের গল্প। কবিতা, বিখ্যাত কবিতার মধ্যে হচ্ছে বনলতা সেন, হায় চিল, অবসরের গান, পেঁচা, বোধ, আবার আসিব ফিরে। এডগার হেলেন পো রচিত টু হেলেন কবিতা থেকে তিনি রচনা করেন বনলতা সেন, যা 1942 সালে প্রকাশিত হয়। জীবনানন্দ দাশের কাব্যে ব্যবহৃত শঙ্খমালা হল রূপকথার চরিত্র। জীবনানন্দ দাশের উপর গবেষণা করেন ক্লিন্টন বি সিলি।